ওরে জ্বালাইলি পুরাইলি মোরে পাইয়া ভোলা গো, পাইয়া ভোলা। ওরে পুরা দেহে কেমন করে,
লোক এই জায়গায়।
পুরা দেহে কেমন করে সইব এত জ্বালা গো, পাইয়া ভোলা। জ্বালাইলি পোড়াইলি মোরে পাইয়া ভোলা গো, পাইয়া ভোলা। ওরে মাটির ভান্ডে কুলাই না রে, জ্বালা দিলি অন্তরে, মাটির ভান্ডে কুলাই না রে, জ্বালা দিলি অন্তরে, চিত্তে আগুন ধাউ ধাউ করে, চিত্তে আগুন ধাউ ধাউ করে, কাঁদি নিরালাই রে পাইয়া ভোলা। জ্বালাইলি পুরাইলি মোরে পাইয়া ভোলা গো, পাইয়া ভোলা। চির দুঃখের ভাগী হইলাম, ভালোবেসে কি পেলাম, চির দুঃখের ভাগী হইলাম, ভালোবেসে কি পেলাম, মনের দামে মন না পাইলাম, মনের দামে মন না পাইলাম, শুধু পাইলাম জ্বালা গো, পাইয়া ভোলা। জ্বালাইলি পুরাইলি মোরে পাইয়া ভোলা গো, পাইয়া ভোলা। ওরে আউলাকে সে পাগল বেশে ঘুরি আমি দেশে দেশে, আউলাকে সে পাগল বেশে ঘুরি আমি দেশে দেশে, শান্তি পাবো বলো কিসে, শান্তি পাবো বলো কিসে, মন হয় উতালা গো, পাইয়া ভোলা। জ্বালাইলি পোড়াইলি মোরে পাইয়া ভোলা গো, পাইয়া ভোলা। মাস্টার কবির বন্ধু হারা, দু চোখে তার জলে ভরা, এই অভাগী বন্ধু।
হারা, দু চোখে তার জলে ভরা, প্রেম করে সুখ পাইল যারা, প্রেম করে সুখ পাইল যারা, তারাই রইল ভালা গো পাইয়া ভোলা। জ্বালাইলি পুরাইলি মোরে পাইয়া অবলা গো, পাইয়া অবলা। পুরা দেহে কেমন করে, পুরা দেহে কেমন করে সইব এত জ্বালা গো পাইয়া ভোলা। জ্বালাইলি পুরাইলি মোরে পাইয়া ভোলা গো, পাইয়া ভোলা।
আপু, তাহলে দর্শকদের কিছু বলে দেন।
আমি তো অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করছি বা অনেক জ্বালা ভোগ করছি, তো আশা করি আপনারা আমার জ্বালাইবেন না। আপনারা যাতে জ্বালাইবেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার, কমেন্টে বেশি বেশি জ্বালাইবেন, কিন্তু আমার ওরকম ভাবে আর জ্বালা দেন না যে জ্বালা সহ্য করার মতো না।
মানে আমাকে সাপোর্ট করবেন, এই তো?
জি জি, বেশি বেশি সাপোর্ট করবেন সবাই।
সব সময় আমাকে ভিডিওগুলো দেখবে, এই তো?
জি জি।
তো যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।